কি গো, কোথাও যাচ্ছ?
ক্যামেরা হাতে মানে তুমি কিছু একটা কাজ নিয়ে এসছো, কি বলো?
না, কিছু ব্যস্ত আছে কি বলো আগে।
একটু বেরোবো। শাড়িটা বেশ ভালো লাগছে কি মোডালটা?
ভালো লাগছে দেখতে, ওই জন্যই জিজ্ঞেস করলাম এত সেজেছো।
হ্যাঁ একটু বেরোবো গো, বলো। ক্যামেরা নিয়ে কি কিছু করতে হবে? ভিডিও কি ব্যাপার, কি ব্যাপার?
পৈঠানিগুলো কি করেছো?
কোন পৈঠানিটা?
নতুন যেগুলো এসছে
নতুনটা? ও বক্স বক্স পৈঠানি এক্সক্লুসিভটা না তো করা হয়নি গো।
বক্স পৈঠানিগুলো, তাহলে একটু করে দাও না।
এখনই? হ্যাঁ এখন কি করে হবে?
একটু করে, বেশিক্ষণ লাগবে না, বেশি পিসেস নেই, অলরেডি লাইফে বেরিয়ে গেছে অনেকগুলো।
হ্যাঁ ভালো ভালো কালার গুলো আছে তো, দাও চলো তাহলে, তাড়াতাড়ি দাও, চলো।
হ্যাঁ ঠিক আছে।
চলুন, আপনাদের মানে আপনাদেরকে ইচ্ছা করে যাতে ক্যামেরাটা অন করে আসে, যাতে আমাকে প্রুফ করতে পারে যে আপনি না না বলতে পারি আপনাদের সামনে, বুঝতে পেরেছেন তো? কি ভীষণ চালাক, বুঝতে পেরেছেন? চলুন তাহলে শুরু করে দিই। কালার দেখানো পৈঠানে দারুণ দারুণ কালার এসছে, আপনাদের খুব ভালো ভালো কালার দেখাবো, একটুখানি দেখুন, ফটাফট বুকিং করবেন। চলুন দেখানো শুরু করছি আমরা। ফার্স্ট কালার আমরা আপনাদের দারুণ সুন্দর পার্পেল কালার দিয়ে শুরু করব। জাস্ট কালার দেখুন, কি বদমাইশ আমার স্টাফ হচ্ছে, দেখেছেন আপনারা? জাস্ট দেখুন, মানে ভাবা যাবে না, জাস্ট দেখুন। যাই হোক, কালেকশনটা দেখুন কেমন লাগছে। ফার্স্ট কালার দেখাচ্ছি আমরা পার্পেলের সাথে sea green combination is outstanding. Okay, যারা পয়লা বৈশাখের জন্য শপিং করছেন না, একদম ফটাফট নেবেন। জাস্ট সি the colour, ये कलर ना शाम वाइन कलर है with beautiful border all over শাড়িতে না ছোট্ট ছোট্ট বুটাস থাকছে অ্যান্ড এরকম ভাবে থাকছে নিচের বর্ডারটা, খুবই সুন্দর কালার। আঁচলের পোর্শনটা দেখাবো আমরা, এটা হচ্ছে বিউটিফুল পাল্লার ডিজাইনটা, জাস্ট একটু দেখাও আঁচলে, জাস্ট কাছ থেকে, এইখানে কাছ থেকে জাস্ট দেখো, খুব ভালো, দিদিদের মনের মতো কালার। জাস্ট দেখো শাড়িটা। অ্যান্ড তার সাথে আপনার এই যে সি গ্রিনে যাচ্ছে ব্লাউজ পিসটা, পুরো শাড়িটার এত সুন্দর ডিজাইনটা। আমরা ফটাফট করে কালার দেখাবো, বলবেন তো কেমন লাগছে আপনাদের। নেক্সট কালার দেখাবো, চলুন নেক্সট কালার দেখুন আপনারা। বলেছি না আমি প্রত্যেকটা কালার আপনাদের মানে সেরা দেব আপনাদের জন্য, মানে আবার আমরা রেডি করিয়ে এনেছি সেরা সেরা কালার, ঠিক আছে? যারা লাইভ দেখতে পান না তারা এত সুন্দর কম্বিনেশন গুলো মিস করে যান, তাই জন্য স্পেসিফিক্যালি আবার আনা হয়েছে। দেখুন কালারটা কি লাগছে না, wow, reddish pink with golden combination. Okay, reddish pink with golden combination. This is the beautiful upper border, একদম এরকম টেম্পল বর্ডারে যাচ্ছে and this is the lower border. Just এই শাড়িটা নিয়ে পরুন, বিয়ে বাড়ি, পয়লা বৈশাখে কাউকে দেয়া, নিজের বাড়িতে বিয়ে, আলাদা করে অকেশন লাগে না গো এইসব শাড়ির। দেখো শাড়িটা জাস্ট কাজটা দেখো, অ্যান্ড কন্ট্রাস্টে যাচ্ছে আপনাদের blouse piece. This is the blouse piece. ছোট্ট ছোট্ট বুটাস থাকছে অল ওভার শাড়িতে। নেক্সট শাড়িতে আমরা প্লিট করে দেখাবো আপনাদের। এই শাড়িটা জাস্ট দেখুন, অপূর্ব দেখতে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। বুকিং নাম্বার হচ্ছে 8334088719। পরবর্তী কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ভালো, দেখুন শুধু কেমন লাগছে। চলুন পরবর্তী কালার দেখাবো আমরা। নেক্সট কালারটা না সেরা দেখতে, মানে পেটাবেন আপনারা আমাকে ধরে, জানি আমি। চৈত্র মাসে বলবেন সুচিস্মিতা কি শাড়ি দিচ্ছ চৈত্র মাসে, মাসের শেষে। জাস্ট অসাম দেখতে কালার। আমি সিঙ্গেল ফোল্ডে খুলছি, আমি নালে থাকতে পারছি না। প্রত্যেকটা কালার ভীষণ ভালো। গ্রিনের সাথে রেডের dual shade, okay, green chocolate and রেডের dual shade. Just see the colour, wow colour আসছে, তুমি বলো দিদি।
খুব সুন্দর কম্বিনেশনটা আসছে।
গ্রিনের সাথে চকলেট অ্যান্ড রেডের ট্রিপল শেড, দুটো সাইডে এরকম সুন্দরভাবে বর্ডার থাকছে আপনাদের। অ্যান্ড জাস্ট এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ও মাই গড, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। অ্যান্ড তার সাথে রেডে থাকছে ব্লাউজ পিস, স্লিভসে আপনারা বর্ডারটা পাচ্ছেন। আমি একটু প্লিট করে দেখাচ্ছি জাস্ট শাড়িটা, একটুখানি বলবেন, মন খুলে বলবেন কোন কালারটা ভালো লেগেছে, নিতেই হবে এমন মানে সিরিয়াসলি কোথাও মানে নেই। বাট এই যে কালেকশন কালারগুলো, স্পেসিফিক্যালি কালারগুলো কেমন লেগেছে একটুখানি জানাবেন তো প্লিজ আমাদের। ওয়াও, মনটা আমার ভীষণ আজকে খুশি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালার আনতে পেরে। দেখুন শাড়িটা, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। নেক্সট কালার আমরা দেখাবো। নেক্সট কালারটা একটা ইয়েলো কালার দেখাই, চলুন। নেক্সট কালারটার আঁচলটা জাস্ট দেখুন, অসম্ভব, মানে এটা যদি সত্যি নেন না, যে নেবেন এই শাড়িটা না, মানে যখন পরবেন আরো কিছু মানে আরো না বাড়িয়ে দেবে আপনার স্কিন টোনটা। এটা খুব bright colour, yellow with pink, এটা দারুণ লাগছে না? Yellow with pink combination, same দুটো সাইডে এরকম চওড়া জারি বর্ডার এন্ড তার সাথে না অল ওভারে ছোট্ট ছোট্ট এরকম ফ্লাওয়ার মোটিভ করা। কি মানে অসম্ভব সুন্দর কম্বিনেশন গুলো দেখুন। স্ক্রিনশট নেবেন, দামটা যখন বলবো আপনারা অনেকেই হয়তো ভেবে ফেলেছেন 2800, 2500, 2900, 3500 ভেবে ফেলেছেন অনেক দাম, কিন্তু দামটা যখন বলবো না ফটাফট আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। দারুণ সুন্দর, তার সাথে ইয়েলোর সাথে যাচ্ছে এই কালারটা। एंड जस्ट because इसका जो बॉर्डर जा रहे हैं ना, जस्ट सही में आप लोग लेकर देखिए, मैं ज्यादा बात नहीं करूंगी। ব্লাউজ পিস কন্ট্রাস্টে है পিঙ্কের সাথে। নেক্সট কালার দেখাবো, একটু শেয়ার করে জানাবেন কোন কালারটা ভালো লাগছে। পরবর্তী কালারে আসি, চলুন।
নেক্সট কালারটা আমাদের সেই সব দিদিদের জন্য যারা লাল, সাদা, সবুজ, হলুদ পরে একদম ব্যতিব্যস্ত, একটু নতুন কালার চার্ট চাইছে, কারণ এখানে তো প্রত্যেকটা কালারই আমরা ভীষণ ভালো দিয়েছি, বাট সেই সমস্ত দিদিদের জন্য যারা একটু নতুন কালার চার্ট ভালোবাসে তাদের জন্য আমরা এই স্পেসিফিক্যালি কালারটা রেডি করেছি। পিঙ্ক বর্ডার দিয়েছি because এই কালারের সাথে পিঙ্ক ছাড়া আর অন্য কোনো বর্ডার এতটা এনহ্যান্স হতো না কালারটা। কালারটা যাচ্ছে ব্লু এর সাথে সি গ্রিন অ্যান্ড গোল্ডেনের ট্রিপল শেড। কেমন লাগছে বলুন এবারে, অনেকবার দেখালাম শাড়িটা, কোনো আর কেমন লাগছে জাস্ট বলুন। দেখুন দারুণ দেখতে, মানে দারুণ, জাস্ট ফলটা দেখুন। প্রাইস বলি, শুধুমাত্র কোনো 2500, 3000, 3500 নয়, মাত্র 2250। পার্ট পেমেন্ট যদি করেন করতে পারেন, আপনাদের জন্য always part payment option avail করতে পারেন, খোলা থাকে ওই প্রসিডিওরটা। অ্যান্ড ক্রেডিট কার্ডের মাধ্যমেও নিতে পারেন, সিওডিও আছে। লাস্ট কালারটা দেখিয়ে ভিডিওটা শেষ করব, বলবেন কিন্তু কেমন শাড়িগুলো। হ্যাঁ চলো নেক্সট কালারটা জাস্ট দেখুন, গ্রিনের সাথে যাচ্ছে ময়ূরকণ্ঠী ডুয়েল সাথে sea green Mayurkanthi with beautiful border. Wow, just শাড়িটা দেখুন, প্রত্যেকটা কালারের সাথে এই কালারটাও ভালো। এটা কিন্তু ট্রিপিক্যাল ময়ূরকণ্ঠী কালার নয়, হ্যাঁ সি গ্রিন ময়ূরকণ্ঠী বলে বুকিং করবেন। 2250 মাত্র দাম। শাড়িটা মানে এটা নিয়ে আমার প্রেমে পড়ে যাবেন। জাস্ট দেখুন শাড়িটা অসম্ভব সুন্দর, একদম লালের সাথে কন্ট্রাস্টটা যাচ্ছে। অ্যান্ড পুরো শাড়ির আঁচলটা আমরা একটু দেখাবো আপনাদের। এই হচ্ছে কালার কম্বিনেশনটা। কেমন এটা দিদি? এই যে তুমি আমার টাইম নিলে, এটা কেমন কেমন বলো? দেখো শাড়িটা খুব খুব ভালো, কালারটা লালে যাচ্ছে কন্ট্রাস্টটা। And this is a beautiful palla with blouse piece. অবশ্যই এসএস নিয়ে চলে আসবেন। Booking number 8334088719। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।